এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। আজ ষোলো ডিসেম্বর দুই হাজার চব্বিশ মহান স্বাধীনতা দিবস। আজ আমরা স্বাধীনতার তেপ্পান্ন বছর পূরণ করে চুয়ান্ন বছরে পদার্পণ করেছি। সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। এই দিনে পাকিস্তান নামক রাষ্ট্র থেকে বাংলাদেশের স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের জন্ম হয়। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাঙালি তার শত বছরের শৃঙ্খল ভেঙে স্বাধীনতা লাভ করে। দেশমাতৃকার জন্য সর্বোচ্চ ত্যাগী ত্রিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম ও বীর মুক্তিযোদ্ধাদের সম্মান জানাচ্ছি। প্রিয় মাতৃভূমির জন্য আপনাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে পেয়েছি বাংলাদেশ নামক একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। লাল সবুজের পতাকা, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভূখণ্ড এবং পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের পরিচয়। প্রিয় জন্মভূমি বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জন্মেছি মাগো তোমার কোলেতে, তাই তোমায় ভালোবাসি। যথাযোগ্য সম্মান ও সরকারি ও বেসরকারিভাবে এই দিনটি পালন করা হচ্ছে। সরকারি ও বেসরকারি ভবনে লাল সবুজের বাতি দিয়ে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। আমাদের আজকের ভিডিওতে ষোলো ডিসেম্বর চব্বিশের আলোকসজ্জার সংক্ষিপ্ত বিবরণ আপনাদের জানিয়ে দিব। প্রিয় দর্শক, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ভবনগুলোর ছাড়াও আমরা যেগুলো পেয়েছি ভিডিওতে সেটা হচ্ছে স্কয়ার বিল্ডিং, টিসিবি ভবন, পেট্রোবাংলা ভবন, সোনারগাঁও হোটেল, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, পল্লী ভবন, বাপেক্স ভবন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ভবন, ওয়াসা ভবন, মৎস্য কর্পোরেশন সহ আরও অনেক। প্রিয় দর্শক, বীরত্ব গাথা ষোলো ডিসেম্বর আজ জাতীয় স্মৃতিসৌধে সকাল ছয়টা ত্রিশ মিনিটে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন মহামান্য রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবর্গ সহ বিদেশি কূটনীতিকরা। এছাড়াও এবার বিদেশি অতিথিদের মধ্যে ছিলেন পূর্ব তিমুরের মহামান্য রাষ্ট্রপতি। তিনিও একাত্তরের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন, স্বাক্ষর বইতে স্বাক্ষর করেন। এরপর সর্বস্তরের মানুষের জন্য জাতীয় স্মৃতিসৌধ উন্মুক্ত করে দেওয়া হয়। পনেরোই ডিসেম্বর ঢাকার বাইরে অন্য অন্য জায়গায় বিজয় অর্জিত হয়। চারিদিকে খবর আসতে থাকে, বিজয়ে মেতে ওঠেন বাঙালি জাতি। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিকালবেলা ঢাকার তৎকালীন রেসকোর্স ময়দানে পাক বাহিনীর প্রায় তিরানব্বই হাজার সৈন্য নিয়ে যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে অর্জিত হয় চূড়ান্ত বিজয়। প্রিয় দর্শক, লাল সবুজের পতাকা নিয়ে বাংলাদেশ তার আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকুক বিশ্বের বুকে। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।